আলাইকুম সুদর্শক, আমরা পাহাড়ের চূড়ার থেকে নিচে নামতেছি, নিচে নামতেছি, আপনারা দেখতে থাকুন। আপনারা নিচে নামতেছি, হুম দেখেন নিচে কত দূর নিচ। আমরা উপরে কিছু দূরে নেমে আসলাম, কিছু দূরে নেমে আসার পর আবার ও সিঁড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন সিঁড়ি দিয়ে আমরা নামতেছি। এই সিঁড়িটা অনেক দীর্ঘতম, যা অনেক পর্যটক ভাইরা সিঁড়ি দিয়ে উঠতেছেন এবং অনেক নিচ। দাদা কি দাদা হিপতেছেন নাকি? হ্যাঁ, ধীরে ধীরে ওঠেন, ধীরে ধীরে ওঠেন,
ওই আরো তো অনেক আছে।
আরো আরো এতখানি ওঠেন।
যাও খামা খায় না।
বাবা যাও ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও
যা তো এই পাকে যাও, এই যাও।
বাবা, এই সাইড দিয়ে যাও। সেই দর্শক অনেক মানুষ উঠতেছে। বাসা কোথায় আপনার?
নওগাঁ।
নওগাঁ। কোন জায়গা গো?
সাপাহার।
সাপাহার, সাধন বাবুর এলাকা নাকি? জি। শুধু দর্শক দেখতেই পাচ্ছেন অনেক নিচু সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে, খুব ওঠা রিস্ক। ভাইয়া বাসা কোথায়? বাসা বগুড়া।
যাও তো ভালো করে।
কি রে?
ওনার একটু হাত ধরেন।
ওঠেন, ডান সাইড দিয়ে ওঠেন।
ভাইয়া এখানে একটু।
সো দর্শক আমরা সিঁড়ি বেয়ে নিচে নামলাম, অত্যন্ত দুর্গম পথ। এখন ইট সলিং এর উপর দিয়ে যাচ্ছি।
আরো কই উঠবে? হ্যাঁ সে দর্শক, আমরা এখন আব্দুল আজিজ আবারও আরেক সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা নামছি পাহাড় থেকে। এখানে পা পিছলে গেলেই বিপদ হতে পারে।
দাঁড়াও।
এটাই শেষ ধাপই সিঁড়ি, এখানে সমাপ্ত পাহাড়ে ওঠার। সাথেই থাকুন, এখন আমরা যাব ঝর্ণাতে। News channel ninety four, Sofiqul Islam.